ইতিহাস শুধু কালিতে লেখা হয় না, কখনো কখনো তা লেখা হয় রক্ত দিয়ে, আর মুছে ফেলা হয় একটা গোটা জাতির পরিচয়, তাদের শেকড় সমেত। আজ আমি আপনাদের নিয়ে যাব সময়ের পেছনে সেই রাতে, যে রাতের পর কাশ্মীর আর কখনো আগের মতো থাকেনি। দিনটা ছিল 19 জানুয়ারি, সালটা 1990। কাশ্মীরের ইতিহাসে সবচেয়ে অন্ধকার, সবচেয়ে দীর্ঘ রাত, যে রাতের পর আর কখনো ভোর হয়নি হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতের জীবনে। একসময় কাশ্মীর ছিল ঋষিদের তপোবন, কবিদের কল্পনা, জ্ঞানের ঝর্ণাধারা। রেশমি ঘাসের উপত্যকা জুড়ে ছিল চিনার গাছ আর আপেলের বাগান, আর সেই জ্ঞানের আলো ছিলেন কাশ্মীরি পণ্ডিতরা। তাদের ইতিহাস কোনো 100 বা 200 বছরের নয়, হাজার হাজার বছর ধরে তারাই ছিলেন কাশ্মীরের আত্মা। নীলমত পুরাণ থেকে শুরু করে কালহনের রাজতরঙ্গিনী, সর্বত্র তাদের গৌরবময় অস্তিত্বের কথা লেখা আছে। তারা শুধু মন্দিরের পুরোহিত ছিলেন না, তারা ছিলেন শিক্ষক, চিকিৎসক, দার্শনিক, কবি এবং রাজ্যের পরামর্শদাতা। মধ্যযুগের মহিষী নারী লালেশ্বরী বা লালদেদের মতো সাধিকাও এই মাটি থেকেই উঠে এসেছিলেন। একথা ভেবে অবাক লাগে যে স্বয়ং মুঘল সম্রাট আকবরও যাদের জ্ঞান আর সংস্কৃতি থেকে মুগ্ধ হয়ে বলেছিলেন, কাশ্মীর ইলম কা ঘর হ্যায়, জ্ঞানের ঘর। কে জানত সেই জ্ঞানের ঘর থেকে একদিন জ্ঞানের সাধকদের তাড়িয়ে দেওয়া হবে? 19 জানুয়ারি ছিল নরকের সেই রাত। সেদিন আকাশে যুদ্ধের ঘন মেঘ ছিল না, সীমান্তে বাজেনি সাইরেন, তবুও ভয় আর মৃত্যু নেমে এসেছিল মহল্লার অলিগলি থেকে, অন্ধকার চিরে মসজিদের মাইক থেকে। চারিদিক থেকে একটাই আওয়াজ, আলিফ গালিব ইয়া চালিফ, অর্থাৎ হয় ধর্ম পরিবর্তন করো, নয়তো মরো, অথবা এই উপত্যকা ছেড়ে পলাও। দেওয়ালে দেওয়ালে পোস্টার সাটিয়ে দেওয়া হয়েছিল। কাশ্মীরি পণ্ডিতদের নাম দিয়ে তৈরি করা হয়েছিল হিটলিস্ট। খুঁজে খুঁজে বের করে হত্যা করা হচ্ছিল তাদের, যারা ছিলেন সমাজের মাথা। আইনজীবী Tika Lal Taploo, নিজের বাড়ির সামনেই তাকে গুলি করে হত্যা করা হলো। বিচারপতি নীলকণ্ঠ গাঞ্জাজু, JKLF মানে জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট নেতা মকবুল ভাটের ফাঁসির রায় দিয়েছিলেন তিনি, আর তাই তাকে প্রকাশ্য রাস্তায় হত্যা করা হয়েছিল। আর শিক্ষিকা Girija Tickoo, তার উপরে হওয়া পাশবিক অত্যাচারের কথা ভাষায় প্রকাশ করাও পাপ। গণধর্ষণের পর জীবন্ত অবস্থায় পেপার কাটারে কেটে ফেলা হয়েছিল। সেই হাড় কাঁপানো শীতে প্রায় 3.5 লক্ষ কাশ্মীরি পণ্ডিত, হ্যাঁ 3.5 লক্ষ, তাদের হাজার বছরের পুরনো ভিটে মাটি, মন্দির, আপেলের বাগান, বইপত্র, স্মৃতি সব পেছনে ফেলে এক বস্ত্রে পালাতে বাধ্য হয়েছিলেন। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা 3.5 লক্ষ ভাঙা স্বপ্ন, কেড়ে নেওয়া শৈশব আর হারিয়ে যাওয়া বাড়ির ঠিকানা। প্রশ্ন হলো, এই জাতিগত নির্মূলীকরণ কি এক রাতে ঘটেছিল? এর বীজ বোনা হয়েছিল অনেক আগে, সীমান্তের ওপার থেকে। পাকিস্তানের ISI, JKLF এবং Hizbul Mujahideen এর মতো জঙ্গি সংগঠনগুলো কাশ্মীরকে হিন্দু শূন্য করে একটি রিলিজিয়ান পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি করতে চেয়েছিলেন। লক্ষ্য ছিল একটাই, বিশ্বকে দেখানো যে কাশ্মীর কেবল মুসলিমদের, ভারত দখলদারি শক্তি মাত্র। কিন্তু সেই ষড়যন্ত্রকে সফল করেছিল স্থানীয় কিছু মৌলবাদী নেতা আর মসজিদ থেকে ছড়ানো লাগাতার বিদ্বেষ, অন্তর্নিহিত নির্বাসন ও বিচারহীনতার 3 দশক। একটা গোটা প্রজন্ম জন্মেছে শরণার্থী শিবিরে। তো এই জাগতিক নির্মূলীকরণের জন্য আজও একজনও দোষী সাব্যস্ত হয়নি। জাতিসংঘ চুপ, আন্তর্জাতিক গণমাধ্যম নীরব। কাশ্মীরি পণ্ডিতের নিয়ে কাজ করা লেখক রাহুল পণ্ডিত একটা অসাধারণ কথা বলেছেন, This was not migration, it was a murder in slow motion. আজকের কাশ্মীরি পণ্ডিত প্রজন্ম তাদের বাবা মায়ের মুখে একটা স্বপ্নের গল্প শোনে। সেই গল্পে একটি চীনা গাছ আছে, ডাল লেক আছে, বরফে ঢাকা একটা সুন্দর বাড়ি আছে, কিন্তু সে বাড়িতে ফেরার অধিকার নেই। তাদের শিকড় আছে কিন্তু মাটি নেই। তারা শরণার্থী নিজেরই দেশে। অনেক প্রশ্ন রয়ে যায়, আদৌ কি কোনোদিন কাশ্মীর ফিরে পাবে পণ্ডিতরা? সেই স্বর্গীয় সৌন্দর্যের মাঝে আবারও কি কোনোদিন তারা মেতে উঠবে জ্ঞান চর্চায়? আদৌ কি কোনোদিন শান্তিপ্রিয় মানুষগুলো থেকে বার্তা ছড়াবে ওম শান্তি? 19 জানুয়ারির 1990 শুধু কাশ্মীরি পণ্ডিতদের নয়, এটি একটি সভ্যতার বুকে এক গভীর কালো ক্ষত। মনে রাখবেন, যে ইতিহাসকে আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি, সেই ইতিহাস সবচেয়ে ভয়ঙ্কর রূপে ফিরে আসে। সবাইকে ধন্যবাদ। আপনার মন্তব্যটি অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী শনিবার ঠিক বিকাল 5টায় নতুন কোনো রহস্য নিয়ে। হিংসা বিদ্বেষ বর্জন করে শান্তিময় সমাজ গঠনের প্রত্যয় নিয়ে আজ এখানেই শেষ করছি।